হ্যালো আসসালামু আলাইকুম, welcome back to my channel Naysiya Ghurta jay। তো আজকে হচ্ছে আমার এই ফুম্মার বাসায় একটা দাওয়াত আছে, কারণ আমাদের এক নতুন ফুফা হয়েছে, তো তোমরা তো জানোই। তো এই জন্য হচ্ছে আমাদের এই ফুম্মার বাসায় একটা দাওয়াত আছে। তো চলো।
একবারই আমরা
তো এটা আমাদের দাদুমণি।
তোমরা আমার নাতনি, দুজন দুই পাশে আসো।
এটা আমার দাদুমণি। উনির জন্য সবাই দোয়া করবা যদি দাদুমণি সুস্থ হয়ে যায়।
এই বাবু, এই খাদিজ, এদিকে আয়, ভাইয়া। নিশা অল্প রাখবি।
এই সামনে যেটা বসে আছে ওইটা আমাদের নতুন ফুফা। আর আমাদের ফুফা কেমন হয়েছে তোমরা, আমাদের ফুফা তোমরা সবাই কিন্তু মাশাআল্লাহ বলেই যাও।
লজ্জা পাচ্ছ না? ওকে সামনাসামনি হাসতে পারে না, আমি হাসবো একটু সময় নিয়ে।
এই জোরে করে শব্দ করে হাসো। হাসতে হাসতে চাপা রাখতে হয় না, তাতে বাবা বুঝবে না তুমি কি করলা কিনা।
নাকি করছে
কিসে? ঠিক আছে,
ওটা আমরা বলবো না কিসে।
উলি ফুপি আমাদের জন্য চিকেন ফ্রাই নিয়ে আসছে।
এই আব্বু গেঞ্জিটা ইস্ত্রি করে দিব লাগবে না?
না, চলবে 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 চলবে।
নাকিব কই?
এটা কোন সাইজ?
নাকিবা
জনি
বাবা দিয়া ডানা দিয়া
ওই হাত দিয়ে নাও, ওই হাত দিয়ে। Thank you বলো।
XL XL.
তো ওই দিন ফুপির বিয়েতে তো তোমরা দেখলেই যাও যে বরের জুতা চুরি হয়ে গিয়েছিল। তো এখানে ওইখানের জন্য টাকা দিয়েছে আমাদেরকে, 200 টাকা।
200। এটা দিয়ে কিছু কিনবো আমরা।
তারপরে যখন বন্ধ করবে হ্যালো।
তো আমরা অনেক সকালবেলা এসেছি, তারপরে অনেক খাবারও খেয়েছি, কিন্তু ওগুলো ভিডিও নেওয়া হয়নি। আর দেখো এটা আমার কত কিউট একটা ব্যাগ, কত লাইট, অনেক হট, গাঢ় একটা পিঙ্ক, হট পিঙ্ক। তো এটা হচ্ছে আমার দাদু ভাই, তারপর এটা হচ্ছে আমার দাদুমণি। তো দাদু ভাই এখন আর নেই। তো তোমরা সবাই আমার দাদু ভাইয়ের জন্য দোয়া করবে যদি আমার দাদু ভাই জান্নাতবাসী হয়।
ওটা তো পরেই থাকে।
তোমার তো দুই মেয়ে।
তোমার তো দুই, হ্যাঁ।
পরে
আসার কথা হয় যে 3000 টাকা।
এটা তার বউ নেবে না। এই এটা ইয়া প্যাকিং করে রাখো।
হ্যাঁ,
নতুন টের পাবে না।
আমি সুন্দর করে প্যাকিং করে রেখে দিয়েছি। এই দেখ মাই দেখ।
হ্যাঁ, লম্বা ঠিক আছে।
না না, ঠিক আছে।
আয়নায় দেখে আসি।
কিসের করে বলবো আপনার লাঞ্চ করে এটা আনতে যাচ্ছি, ওকে নিয়ে যাচ্ছি আমি।
বাবা আছে, বাবা।
আগালে পানি হ্যাঁ দেখো।
ওরা আব্বা আসবে তখন।
ঠান্ডা মানে ঠান্ডা হয়।
খাচ্ছি। হ্যাঁ? আপেল খাইতে খুব মজা। তোমরা তো আপেল প্রতিদিন খাবে। এখানে চুক্তি আছে, তোমরা চুক্তি হলে এই আপেলটা খাবে। হ্যালো।
অনেক ভালো, এটা অনেক ভালো। এটা লাগাই আমি, এটা লাগাই।
ওগুলো লাগাই রাখলো তোমরা।
এই যে একটা, এই যে একটাও কিনছি, এটাও কিনছি।
হ্যাঁ, এই যে লাগা।
মানে এত ভিড় লেগেছে, মনে হচ্ছে যে একটা মেকআপের দোকান।
কত বড় দোকানের পরে দেন আবার ইয়ে করি আর কি। কিন্তু ভালো জিনিসটা, যে ইয়েগুলো না, মানে ইয়েটা
স্মুথ হয়।
এগুলো কিন্তু ইয়ে না, মানে আফসান আফসান চুমকি টাইপের একটু।
আদরটা তো পুরোটাই ফ্লোরাল। হ্যাঁ, এটাই ভালো লাগবে, এটা পরিস, এটা আনকমন হবে তো।
হ্যাঁ, এটা একটু আনকমন।
ওইটা পরলে একটু কমন কমন টাইপের শাড়িটা, এটা তো আনকমন শাড়িটা।
এটাতে যদি আমি গোল্ডেন কালার লাল লাল ব্লাউজ পাই যদি, লাল, এটা একটা আয়রন করে
এটা রাইসের জন্য খুঁজবো আমি, পাইলে তোমার জন্য একটা বানাই দেবো। লাল না, সবুজটা নিস।
সবুজ পরে ভাবলাম যে তোর ওইটা তোদের ওগুলো দিয়ে পরবো, তো তোর এখানে যায় তো ওটা ওখানে মাপ করে দিয়ে দিলাম। আচ্ছা, কাতানে একটা সবুজ ব্লাউজ আছে।
ওটা তো সবুজ কালার ছিল। হ্যাঁ, অফিসে কোনো অন্য প্রোগ্রামে পড়লি পড়লি, এটা জায়গাটা কিন্তু ফুটতেছে না, দেখছিস?
এটা আমি পড়ছিলাম একটা অফিসে একটা প্রোগ্রাম, মেকআপ করার সময় পেলাম কই? ভাবছিলাম তো মেকআপ করেই থাকবো তোর সামনে। আগে তো মনে করছিলাম তোর সামনে তুই যখন আসবি তখন মেকআপ করবো, কিন্তু ভুলেই গেছি আমি।
বৃষ্টি না, বৃষ্টি না।
মেকআপ করছেন আপনি?
করছি।
টাটা।
আমাকে একটু গোটা ডিম
আন্টি,
গোটা ডিম খাবো আমি। গোটা ডিম দিছে, খাই ওকে।
বাড়ি। আন্টি, এইটা
চুলটা ছাড়ে দিও।
আমি তো তোর বড়
এই তো ওরকম একটা সবুজ না লাল ব্লাউজ।
এইটা ব্লাউজ, এটা সেলাই করে নিছি আমি।
আন্টি, আপনি গেছিলেন, আমি আপনাকে দেখছিলাম।
তাই না?
আগে ওরকম হতো না, আগে তো
আর বড় আন্টি ছাড়িস না।
Naysiya Ghurta jay নাকি বা স্কুলে যায়? চলো যাই।
এখন ঘুরতে যায়, স্কুলে যায়।
ওই যে তোর আইসা শাড়ি কিনতে গেলাম যে বেনারসি পড়লি, তখন বললো না এই জায়গায় পাতলা শাড়ি, এই যে কাপড় লাগাই দিই আমরা।
বললাম তুই আধা চামচ করে খা।
আপনি আন্টি ঢাকায় আসলে আমাদের বাড়ি যাবেন, এখান থেকে সাহাপুর কাছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আল্লাহ অবশ্যই হ্যাঁ রাখে, ভালো থাকি, সুস্থ থাকি। স্কুল না থাকার জন্য তো বেরোতে পারি না কোথাও, বন্ধ।
অনেক আলাদা বলছে কি বার করছে ও তো পরিচিত গেছে, ও কিন্তু লাভ দিতে হবে। আমার ফ্রেন্ড সুমন, পরে আঙ্কেল আমরা
আজকের মতন আমাদের এই ভিডিওটা এখান থেকেই শেষ। অন্য কোনো নতুন আরেকটা ভিডিওতে আমাদের সঙ্গে আবার দেখা হবে। Bye bye. আর অবশ্যই কিন্তু লাইক আর সাবস্ক্রাইব করে দিবে। Bye bye.
Subscribe করে দিবে। Bye bye. Please.
Tata দাও। জুতো পরো, জুতো পরো। হ্যাঁ আছে আছে। Bye bye. তোমার ফোন নিয়ে চলে গেলাম। নমস্কার।